স্বাগত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছি আমি নাদিরা জাহান। মানহানির ৫ মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে খালাস দিয়েছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। মঙ্গলবার পৃথক দুই ম্যাজিস্ট্রেট আদালত তাকে এসব মামলায় খালাস দেন। এই ৫ মামলার মধ্যে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালত ৪টি এবং অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জল হোসেনের আদালত একটি মামলায় খালাস দেন। ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গাজী জহিরুল ইসলাম ২০১৬ সালের ৩০ আগস্ট ভুয়া জন্মদিন পালনের অভিযোগে খালেদা জিয়ার বিরুদ্ধে মামলাটি করেন। এছাড়া চিহ্নিত স্বাধীনতা বিরোধীদের গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়ে দেশের মানচিত্র এবং জাতীয় পতাকার মানহানি ঘটানোর অভিযোগে খালেদা জিয়ার বিরুদ্ধে আদালতে একটি মানহানির মামলা করা হয়। ২০১৬ সালের ৩ নভেম্বর জননেত্রী পরিষদের সভাপতি AB Siddiqui এ মামলা করেন। গত ৫ আগস্ট আশুলিয়ায় ছাত্র জনতাকে হত্যার পর আগুনে পুড়িয়ে দেওয়ার অভিযোগে ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফিকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে, সেখানে তার জিজ্ঞাসাবাদ চলছে। এর আগে সোমবার তার পালিয়ে যাওয়ার খবর পায় আইন শৃঙ্খলা বাহিনী। দিনভর চেষ্টার পর রাত ১০টার দিকে কাফিকে বিমানবন্দর থেকে আটক করা হয়। কাফির বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে জানিয়ে আইন শৃঙ্খলা বাহিনী জানায়, তিনি গত ৫ আগস্ট ঢাকার আশুলিয়ায় ছাত্র জনতাকে হত্যার পর আগুনে পুড়িয়ে ফেলার অভিযোগে অভিযুক্ত। এছাড়া গত ১৮ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সাভার ও আশুলিয়ায় ৭৫ জন আন্দোলনকারীকে গুলি করে মারার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দর্শক, খবরের শুরুতেই খেলার খবর জানাচ্ছিলাম যে প্রথমবারের মতো পাকিস্তানকে টেস্টে হোয়াইট ওয়াশ করার অপেক্ষায় বাংলাদেশ। সে মুহূর্তটির সাক্ষী হতে এরই মধ্যে ঢাকার বিভিন্ন প্রান্তে বড় স্ক্রিনের সামনে হাজির হয়েছেন ক্রিকেট প্রেমীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আছেন সহকর্মী মোহাম্মদ হাসিব, তার কাছে চলে যাব। হাসিব, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। বাংলাদেশের একটি ঐতিহাসিক মুহূর্ত অর্জন করতে যাচ্ছে, কি পরিস্থিতি দেখছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে?
নাদিরা, খেলা হচ্ছে রাওয়ালপিন্ডিতে এবং যেই খেলাটি হচ্ছে টেস্ট ম্যাচ, যেখানে বাংলাদেশের কিন্তু জয়ের খুব কাছাকাছি আছে। আপনি জানেন যে এই খেলা যখন হয় তখন কিন্তু এদেশের মানুষের একটা আলাদা একটা আনন্দ ঘন সময় থাকে, বিশেষ করে যখন ক্রিকেট খেলা বাংলাদেশে যখন জয়টা আসে বা জয়ের ঠিক কাছাকাছি মুহূর্ত, ঠিক তেমনই একটা পরিবেশ কিন্তু আসলে ঢাকা ইউনিভার্সিটিতে এই মুহূর্তে আছে যে এখানে যারা আছেন শিক্ষার্থীরা, তারা কিন্তু আসলে এই টেস্ট ম্যাচটাতে জয়ের ব্যাপারে খুব আশাবাদী এবং পাকিস্তানের মতো টিমের এগেনস্ট এরকম একটা জয়, যেটা কিনা হোয়াইট ওয়াশের মতো প্রায় প্রথম টেস্ট ম্যাচ দর্শকের যেটা দ্বিতীয় টেস্ট ম্যাচটাও প্রায় জয়ের কাছাকাছি বাংলাদেশ। আমি এই সিচুয়েশনে আমার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। আমি আপনার কাছে একটু জানতে চাই যে আসলে একেবারে জয়ের খুব কাছাকাছি আছে বাংলাদেশ রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের এগেনস্ট। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের যেমন একটা মেজাজ আমরা দেখি, ঠিক প্রথম টেস্ট এবং দ্বিতীয় টেস্টে ঠিক তার বিপরীত এবং খুব অন্যরকম একটা বাংলাদেশকে দেখছি। আসলে কি মনে হচ্ছে যে এই পরিবর্তনটা আসলে ক্রিকেটে এই পরিবর্তন আসলে কেমন লাগছে আসলে আপনার কাছে?
আসলে আমরা যেই পরিমাণ ক্রিকেট প্রেমী জাতি, তো আমরা সবসময় আক্রমণাত্মক ক্রিকেটটা পছন্দ করতাম, যেইটা এই টেস্ট ম্যাচে দেখতে পাচ্ছি যে ডমিনেটিং করে পুরো পাকিস্তানের মাটিতে আমরা এখন টেস্ট জিততে যাচ্ছি। যেখানে টেস্ট ক্রিকেটে আমাদের দুর্বলতা নিয়ে সমালোচনা হয়েছে, ইভেন আমরাও ফ্রাস্ট্রেটেড হয়েছি, খেলা দেখে ছেড়ে দিব, কিন্তু এইটা আসলে খুবই আশাবাদী করছে। আর মাত্র 50 রান দূরে আছে, ইনশাল্লাহ আজকে জিতেই ফিরবো।
নিঃসন্দেহে যেমনটা শুনছিলেন নাদিরা যে প্রত্যাশা জায়গাটা অনেক বেশি। আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলবো যিনি আসলে ঢাকা ইউনিভার্সিটিতে আছেন। আমি কথা বলবো যে আসলে জানতে চাই যে এই যে খুব কাছাকাছি এই মুহূর্তটাতে দেশের একটা পরিবর্তন আসার পরে ক্রিকেটে বা খেলায় একটা বড় পরিবর্তন দেখতে পাচ্ছি, ক্রিকেট খেলায় একটা বড় পরিবর্তন দেখতে পাচ্ছি, এই মোটিভেশনটা আপনার কাছে কেমন লাগছে?
আসলে এই মুহূর্তে দেশের যে আসলে পরিস্থিতি, এই পরিস্থিতিতে খেলোয়াড়দের যে মনোবলটি আমরা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু প্রথম টেস্টেও আমরা দেখতে পেরেছি 10 উইকেটের একটি বড় জয়। তো আমরা যারা এই দেশের যে পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছি, সকল মানুষেরই কিন্তু মনোবল এই মুহূর্তে ভাঙা। সেই মুহূর্তে আমাদের প্লেয়াররা এইভাবে আসলে মনোবলটি ধরে রেখে তারা যে আসলে এরকম একটি পারফরমেন্স করবেন, এটা কিন্তু আমরা আশা করতে পারি নাই। তো প্রথম টেস্টটিতে আমরা যখন দেখলাম যে তারা একটি 10 উইকেটের জয় পেল এবং ওভারঅল টিম, পুরো টিমের সবাই খুব ভালো খেললো, বলাররা খুব ভালো বোলিং করলো, ব্যাটার যারা ব্যাটসম্যান ছিলেন তারা খুব ভালো ব্যাটিং করলো। এটি কিন্তু একটি মানে টিম যে স্পিরিট, সেই টিম স্পিরিটটি কিন্তু আসলে তারা আসলে দেখিয়েছেন যে দেশের পরিস্থিতি যেরকমই হোক তাদের যে কনসেন্ট্রেশন, তারা যে খেলায় দেশকে রিপ্রেজেন্ট করেন, হ্যাঁ, এবং পাকিস্তানের মতো একটি জায়গায় যে তারা এভাবে একটি পারফর্ম করলেন, এই রিপ্রেজেন্টেটিভ তারা কিন্তু দেখালেন এবং তারা কিন্তু টিম স্পিরিটটি দেখালেন। তো এটি কিন্তু আমাদেরকেও খুব ইন্সপায়ার্ড করেছে। আমরাও কিন্তু এতে আসলে সাধারণ মানুষ যারা, তারা কিন্তু খুবই আনন্দিত। এবং আমরা কিন্তু পরবর্তী ম্যাচ যখন শুরু হলো সেখানে কিন্তু আমরা এরকম একটি পরিস্থিতিতেও সবাই চোখ রেখেছি, সবাই কিন্তু আসলে দেখছি যে কি আপডেট হয়। তো এ পরের ম্যাচটিতেও যথাযথ তারা কিন্তু খুব ভালো বোলিং করলেন, খুব ভালো ব্যাটিং করলেন। বিশেষ করে নতুন যে বলার রানা, তার কথা বলতে হয়, খুব ভালো বল করলেন, তাসকিন ভালো করছেন। তো সবার মধ্যে একটা টিম স্পিরিট আছে। তো এই টিম স্পিরিটটি কিন্তু আসলে কাজ করেছে, এটি কিন্তু আসলে আমাদের মনেও আসলে উৎসাহ জাগাবে বা উদ্দীপনা জাগাবে।
নিঃসন্দেহে নাদিরা শুনতে পেরেছেন যে আসলে দর্শকদের প্রত্যাশা জায়গাটা আসলে অনেক বেশি এবং যেমনটা আসলে সবসময় আমরা দেখি যে যেমনটা আমরা সবসময় আসলে দেখি যে আসলে এই খেলার সময় মানুষের যে একটা উৎফুল্লতা থাকে, একটা মোটিভেশনের জায়গা থাকে, সেই জায়গাটা একটা পরিবর্তন এসেছে এইবারের খেলা। আমি একটু অন্য একজনের কাছে যাওয়ার চেষ্টা করব যে কিনা আসলে খেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একজন। একটু জানবো বাংলাদেশের টেস্ট ক্রিকেট একেবারে জয় দ্বার প্রান্তে আছে, কেমন লাগছে যদি আপনি বলতেন।
জি অবশ্যই, অবভিয়াসলি ওটা আমাদের জন্য একটা মানে সুখবর, যেটা আমাদের দেশ এমনভাবে কামব্যাক করবে। আসল কথা হচ্ছে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, ঠিক আছে, 26শে জুলাই, যেটা আমাদের একটা মানে একটা অনুপ্রেরণা বলা যায়। আমরা একটা ফ্যাসিবাদী দেশ থেকে আমাদের দেশটা একটা স্বাধীন দেশে রূপান্তরিত হয়েছে, এবং কি আমরা একটা সিরিজ জয়, আমরা একটা ম্যাচ জয়লাভ করার পরে এখন আমাদের আরেকটা, আমরা খুব আরেকটা ম্যাচ বা জয় লাভের খুব, খুব দ্বার প্রান্তে। আমি দেখছিলাম 58 রানে এক উইকেট দেখছিলাম, বাট আমাদের আর খুব বেশি রান দরকার নাই। আশা করি এটা আমাদের জন্য অবশ্যই একটা বড় পাওয়া যে আমাদের দেশটাকে আবার নতুন করে সব গুছিয়ে আসতেছে। ইভেন আমাদের উনিশশো ইয়া অনূর্ধ্ব 20 ইয়া সাব ইয়া করছে, আমাদের চ্যাম্পিয়ন হয়েছি আমরা। তো অবশ্যই এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। আশা করি এভাবে যদি আমাদের ক্রিকেট এগিয়ে যায়, ইনশাল্লাহ আমরা আমাদের দেশ অনেক অনেক এগিয়ে যাবে ক্রিকেট দিয়ে।
শুনছিলেন যে আসলে দর্শকদের প্রত্যাশার জায়গাটা আসলে শুধু যে বাংলাদেশের টেস্ট জয় পাকিস্তানের এগেনস্ট আরেকটা টেস্ট জয় দ্বার প্রান্তে বা হোয়াইট ওয়াশের কাছাকাছি আমরা পাকিস্তানকে করার ব্যাপারে, তো এইটা যেমন আছে, এই উৎফুল্লতা একদম টোটালি দেশের ক্রীড়া অঙ্গনেও ছাপিয়ে যাবে এমনটাই আসলে খুব বেশি আশা করতেছেন এখানকার যারা শিক্ষার্থী আছেন এবং একই সাথে হচ্ছে যারা ক্রিকেট বা স্পোর্টস লাভার বাংলাদেশে, তারা প্রত্যেকেরই চাওয়া যে ক্রিকেটের এই সাফল্যটা দেশের অন্যান্য ক্রীড়াক্ষেত্রেও পড়ুক। তো নাদিরা, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে সব শেষ।
হাসিব, ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা। সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে সাজাপ্রাপ্ত ৫৭ বাংলাদেশিকে ক্ষমা করেছেন দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। শিগগিরই তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে। এর আগে গত জুলাই মাসে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে এই ৫৭ জন গ্রেপ্তার ব্যক্তি। পরে তারা গ্রেপ্তার হন। আবুধাবির ফেডারেল কোর্ট অব আপিল ৫৭ জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন। দর্শক, এই ছিল নিউজ আপডেটে। ৩টায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।